একজন মানুষ যার হাতে ছিল না বড় পুঁজি, কিন্তু ছিল একটি ধারণা, যে ধারণা বদলে দিয়েছে লাখো মানুষের জীবন। তিনি শুধু একজন অর্থনীতিবিদ নন, তিনি একজন বিপ্লবী। তিনি ডক্টর মুহাম্মদ ইউনুস। সাল উনিশশো চল্লিশ, চট্টগ্রামে জন্ম হওয়া এক সাধারণ ছেলে। পড়াশোনা করেছে অর্থনীতিতে, কিন্তু বইয়ের পাতায় না, বাস্তব জীবনে মানুষের মাঝেই খুঁজতেন অর্থনীতির মানে। একদিন তিনি দেখলেন গ্রামের মানুষ দরিদ্র নন, তারা সুযোগহীন। ব্যাংক ঋণ দেয় ধনীদের, গরিবদের নয়। তখনই জন্ম নেয় এক বিপ্লবী চিন্তা, ক্ষুদ্র ঋণ। উনিশশো ছিয়াত্তর সালে মাত্র সাতাশ ডলার দিয়ে শুরু হয় যাত্রা। নব্বই শতাংশ ঋণ গেল নারীদের হাতে, যারা কখনো স্বপ্ন দেখার সাহস পায়নি, আজ তারা উদ্যোক্তা। এটা ছিল দারিদ্র্যের বিরুদ্ধে নীরব বিপ্লব। বাংলাদেশ থেকে শুরু হয় এই চিন্তা, ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, সবখানে মানুষ শিখল কিভাবে গরিব মানুষও উদ্যোক্তা হতে পারে।